বিদ্যালয়ে পড়ানোর জন্য প্রত্যেক শিক্ষক শিক্ষিকার একটি নির্দিষ্ট পাঠ পরিকল্পনা বা লেসন প্ল্যান দরকার, যাতে করে আমরা শিক্ষার্থীদের সঠিক শিক্ষাটা দিতে পারি এবং আমরাও বুঝতে পারি যে আমরা সঠিক শিক্ষাটা দিতে পেরেছি। তাই আপনাদের সামনে আমি একটি লেসন প্ল্যান বা পাঠ পরিকল্পনা তুলে ধরছি। আপনারা এরকম করে করতে পারেন কিংবা আপনাদের মতো করে তৈরি করে নিতে পারেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। আজকের পাঠ সত্যি সোনা, পৃষ্ঠা এক, দুই ও তিন, শ্রেণী তৃতীয়, বিষয় বাংলা, সময় চল্লিশ মিনিট। ব্যবহৃত শিক্ষা উপকরণ: যে কোনো সোনার জিনিসের ছবি ও কৃষিকাজে ব্যবহৃত জিনিসের ছবি। বিশেষ উদ্দেশ্য: সোনা কি সে বিষয়ে জানবে, কৃষিকাজ করতে কী কী উপকরণ লাগে তা জানবে। পূর্বজ্ঞান যাচাই: শিক্ষক শিক্ষিকা পূর্বজ্ঞান যাচাইয়ের জন্য শিক্ষার্থীদের বাড়িতে থাকা সোনার জিনিস সম্পর্কে জানতে চাইবেন। শিক্ষার্থীদের বাবা মা কৃষিকাজ করেন কিনা সেটা জানতে চাইবেন। তোমরা কি সোনা দেখেছো? সোনার রং কি বলো তো? উপস্থাপনা। প্রথমে শিক্ষক শিক্ষিকা শিক্ষার্থীদের সত্যি সোনা গল্পটির এক, দুই ও তিন পৃষ্ঠা সম্পূর্ণ পাঠ করে শোনাবেন। যে শব্দগুলোর অর্থ শিক্ষার্থীদের অজানা সেগুলি অর্থ ব্ল্যাকবোর্ডে লিখে বুঝিয়ে দেবেন। এরপর সোনা জিনিসের ছবি ও কৃষিকাজে ব্যবহৃত জিনিসের ছবি শিক্ষা সহায়ক উপকরণ অর্থাৎ টিএলএম হিসেবে ব্যবহার করে কৃষিকাজ করতে কী কী জিনিস লাগে তা বিস্তারিত বুঝিয়ে দেবেন। এরপর যে অংশটুকু পড়া হয়েছে তার সারাংশ শিক্ষার্থীদের বুঝিয়ে বলবেন। মূল্যায়ন।
শিক্ষার্থীদের মূল্যায়ন করতে শিক্ষক শিক্ষিকা কয়েকটি প্রশ্ন করবেন, যেমন এক, সোনা দিয়ে কি কি তৈরি হয়? দুই, কৃষিকাজ করতে কি কি লাগে? তিন, গল্পটি পড়ে তোমাদের কেমন লাগলো?